কলকাতাতেও
নিজের নিয়ে নিল, বাস হয়ে গেল।
পুরুলিয়াতে যার বাড়িতে রেড হয়েছে তার দাদা এক সময় দাপুটে এলাকার তৃণমূল কংগ্রেস নেতা ছিল।
দেখুন, ভোট যত এগিয়ে এসছে এই ধরনের সেন্ট্রাল এজেন্সির তৎপরতা বাড়ছে।
সৈকত অন কর, সৈকত অন কর, সৈকত অন করিস নি।
তবে আমি এটা আশার আলো কিছু দেখতে পাই না, কারণ আমি দেখলাম সাড়ে চার বছর কিভাবে সেন্ট্রাল এজেন্সি ঘুমিয়েছিল। যারা পোস্ট পোল ভায়োলেন্স করলো, যাদেরকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বললো, সেই মামলা এখন কত দূরে? আর ইতিপূর্বে বিভিন্ন চাকরি বিক্রি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কোনো একটা লেভেল পর্যন্ত গিয়ে সেন্ট্রাল এজেন্সি আটকে যাচ্ছে। সেই মনে পড়ে যাচ্ছে সেই বিখ্যাত উক্তি চর্চিত কাকুর, যে সাহেব পর্যন্ত পৌঁছাতে পারবে না। আমরা চাই এই যে দুর্নীতি হয়েছে, আপনি বালি বলুন আর চাকরি বিক্রি বলুন, ওদের ক্ষমতা নাই বুথস্তর বা ব্লকের বা জেলার নেতৃত্ব যে এটাকে কন্ট্রোল করে নেবে বা এটাকে হজম করে নেবে। এটা ঘুরে ফিরে না কোনো না কোনো ঘাট হয়ে ঘাট ঘাট হয়ে কলকাতার কোনো একটা ঘাটে এসে পৌঁছায়। সেই ঘাটে কি সিবিআই ইডি এসে তদন্ত করবে? এটা আমার প্রশ্ন। আমাকে এই ভোটের পারসেপশন নতুন তৈরি করা হচ্ছে, বাইনারি পলিটিক্স হয়তো এটা দিয়ে হবে, এর বাইরের কিছু হবে বলে আমি ভরসা করতে পারছি না। যদি হয় তো ওয়েল অ্যান্ড গুড।
কালকের এসএসসির পরীক্ষা দেখা গেছে ভিন রাজ্যের বিভিন্ন চাকরি প্রার্থী তারা এসেছে, তাহলে তো বিষয়টা অন্যরকম হয়ে যাচ্ছে। এখানেই চাকরি গেল, আবার ভিন রাজ্য থেকে পরীক্ষা দিতে এলো।
আরে অত নড়লে কি করে হবে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এমনি আমাদের রাজ্যে কাজ নাই, কাজ অল্প থাকলেও তার মূল্যায়ন হয় না, ফলে আমাদের পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়ে যাচ্ছে। সরকারি ক্ষেত্রে যখন ভিন্ন রাজ্য থেকে আসছে, যেহেতু এখানে বাঙালিদের জন্য, বাংলার মানুষের জন্য রিজার্ভ নাই, ফলে সেখানে একটা বিতর্ক থাকছে।
সৈকত বুমটা নামা, দেখো দেখো
এই জায়গায় দাঁড়িয়ে তো আমি বলতেই পারি যে আশি শতাংশ সিট কি নব্বই শতাংশ সিট একদম পশ্চিমবাংলার নাগরিকের জন্য রিজার্ভ করতে হবে। অন্যান্য রাজ্যের মানুষরা আসে পরীক্ষা দেবে, সেটা এখনই আমি বিরোধিতা করতে পারবো না, কারণ সেই প্রভিশন আমাদের নাই। কিন্তু সংরক্ষণ হওয়া দরকার পশ্চিমবাংলার নাগরিকের জন্য। কিন্তু যারা দ্বিতীয়বার পরীক্ষায় বসলেন, অলরেডি তারা আট বছর দশ বছর দশ বছর চাকরি করে নিলেন, তাদের কথা আমরা একবারও ভাবছি না।
সৈকত, বুমগুলো ব্যালেন্সে নিয়ে।
রাজ্য সরকার তার অপদার্থতা ব্যর্থতা ঢাকার জন্য সকলকেই আবার নতুন করে পরীক্ষায় বসতে ব্যবস্থা করলো। জানি না এটা কত স্বচ্ছতা স্বচ্ছতার সাথে আবার নিয়োগ হবে।
আরেকটা হচ্ছে যে ফুরফুরা শরীফে একটা ফাটল দেখা গেছে আব্বাস সিদ্দিকের ভোটে দাঁড়ানোর ইঙ্গিতের পরে কাসেম বলছেন যে কি করছেন নওশাদ সিদ্দিকী, আমি মমতা অভিষেকের দলে।
সৈকত মাথা ঢোকা না।
দেখুন, ওটা আমার ভাইজান, আবার উনি আবার উল্টো দিকে তিনি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি রাজনৈতিক স্ট্যান্ড তার থাকবে। রাজনীতি করছে বলে মানে ফাটল ধরে গেছে আলাদা আলাদা আমাদের বাড়িতে কেউ যদি রাজনীতি করে ফাটল ধরে গেছে, এটা বলা ভুল হবে। ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফের জায়গায় আছে, ফুরফুরা শরীফে পীর সাহেব পীরজাদা মিলিয়ে প্রায় সত্তরের অধিক আছে। আমরা যদি তিন চারজন রাজনীতি করি তার জন্য ফুরফুরা শরীফ ফাটল ধরে যাবে, এটা যারা যারা বলছে এটা আমার মনে হয় সঠিক তারা বলছে না।
হরিদেবপুরে গত পরশুদিন আবার একটা গণধর্ষণের ঘটনা ঘটেছে। অন্যতম একজন অভিযুক্ত দুজনের মধ্যে, সে হচ্ছে রাজ্য সরকারি কর্মী শুধু নয়, শাসক দলের যে রাজ্য সরকারি কর্মীদের ইউনিয়ন আছে তার নেতা।
এগুলো তো এরাই করবে। যেখানে অন্যায়, অনৈতিক, দুর্নীতি, যেখানেই হচ্ছে দেখুন সেখানে শাসক দলের যোগ আছেই আছে, আর যেখানে তৃণমূলের উপস্থিতি আছে সেখানে দেখবেন অন্যায়, দুর্নীতি, হিংসা হবেই। তো এখন খোঁজ নিয়ে দেখো শাসক দল তাকে নিয়ে কি বলছে, হয়তো তখন বলে দেবে ও আমাদের দলের কেউ নয়, ওকে আমরা চিনি না বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু অন্যায় যেটা হচ্ছে, যারা অন্যায় করেছে শাস্তি পাক, এ কথা জোর গলায় তারা বলতে পারে না। কারণ যদি একথা জোর গলায় বলে তাহলে শাসক দলের শীর্ষস্থানীয় বিভিন্ন যারা সেক্টরের লিডার্স আছে তাদেরকে দেখবেন জেলের মধ্যে রাখতে হবে। কেউ এই ধরনের অনৈতিক কাজের সাথে যুক্ত, কেউ দুর্নীতির সাথে যুক্ত, মানে এরা এক একটা রত্ন। আর তৃণমূল কংগ্রেস এই ধরনের রত্নকেই সামনের সারিতে নিয়ে আসে। যারা স্বচ্ছ ভাবমূর্তি শিক্ষিত মানুষজন, তৃণমূল কংগ্রেস তাদেরকে সহজে জায়গা দেয় না। ঠিক আছে,
উত্তরবঙ্গে তিন, এই নিয়ে চলতি বছরে তিন নম্বর বার মুখ্যমন্ত্রী যাচ্ছেন, ওটা কি বিজেপির শক্ত ঘাঁটি নাকি কোন ভয়ে বারবার যেতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে?
দেখুন, মুখ্যমন্ত্রী রাজ্যের কোথায় কোথায় যাবে আমরা তো ঠিক করতে পারি না, তিনি যেখানে ইচ্ছা যেতে পারেন। তবে মুখ্যমন্ত্রী যে প্রমিসগুলো করে ক্ষমতায় এসেছিলেন দু হাজার এগারোর আগে, যে কথা গল্পগুলো শুনিয়েছিলেন সেগুলো কটা বাস্তবায়ন করছে এটা আমরা চাইবো। উত্তরবঙ্গে যাচ্ছেন, চা শ্রমিকদের বঞ্চনার কথা তিনি মুখে বলছেন না। একটা চা শ্রমিক মাত্র দুশো পঞ্চাশ টাকা প্রত্যেক দিন তার মজুরি পায়। স্কিল লেবার, চা শ্রমিকরা স্কিল লেবারের মধ্যে পড়ে। সাড়ে চারশো টাকা পশ্চিমবাংলায় যাও, আমি মনে করি এটা কম, অনেক কম। মিনিমাম ওয়েজেস হচ্ছে স্কিল লেবারদের জন্য সাড়ে চারশো টাকা। আর সেখানে মুখ্যমন্ত্রী বারবার আবার উত্তরবঙ্গে গেলে, উত্তরবঙ্গ আমরা এক কথা যেটা জানি চা শ্রমিক হিসাবে, চা বাগান হিসাবে, তাদের শ্রমের মূল্যায়ন হয় না। প্রায় দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ প্রায় পনেরো থেকে ষোলো বার ত্রিপাক্ষিক মিটিং হয়েছে, কিন্তু চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেসটুকু এটা ঠিক করতে পারেনি। শুধু ওখানে গিয়ে গল্প শোনালে হবে না। চা শ্রমিকদের জন্য যে আবাসের ব্যবস্থা করা হয়েছে, ঠিক জানুন বাইরে থাকার টোঙের মতো হয়েছে, এইগুলো নিয়ে কেউ চর্চা হয় না। শুধুমাত্র তাদের কাছে যায়, তাদের সাথে একটু কথাবার্তা বলে, আবার চলে আসে। এটা হয়তো পারসেপশন চেঞ্জ করার চেষ্টা করলেও এটা হবে না। আর চা শ্রমিকরাও না বিজেপি না তৃণমূল, এই দু হাজার ছাব্বিশে ইলেকশন আসছে, এই দুটো শক্তিকে পরাস্ত করবে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।